দেখুন, পশ্চিমবঙ্গে ঠিকঠাক এসআইআর হলে পশ্চিমবঙ্গে এক কোটির বেশি ভোটার তালিকা থেকে নাম খোয়াবে। সুতরাং সেজন্যই তৃণমূল কংগ্রেস আতঙ্কিত। পশ্চিমবঙ্গের বিভিন্ন সীমান্তবর্তী জেলার জনসন্তুলনকে পরিকল্পিতভাবে আন্তর্জাতিক চক্রান্তের মাধ্যমে পরিবর্তিত করে ফেলা হয়েছে। Internal security, national security compromised হয়ে যাচ্ছে তৃণমূল কংগ্রেসের কারণে। লোকের নাম এখানে চলে আসছে, সাতক্ষীরার লোকের নাম আমাদের দেশের ভোটে। এটা তো ধর্মশালা নয় যার যখন ইচ্ছা এখানে এসে ঢুকে পড়বে আর তৃণমূল তাদের আশ্রয় দেবে। এ ভুয়ো আধার কার্ড, ভুয়ো রেশন কার্ড, ভুয়ো এপিক কার্ড, ভুয়ো প্যান কার্ড আজকে পশ্চিমবঙ্গে তৈরি হয়েছে। সোনারপুর, মধ্যমগ্রাম, বারাসাত, শিলিগুড়ি, সেগুলো বিভিন্ন রাজ্যে ধরা পড়ছে বিভিন্ন সময়। তো স্বাভাবিকভাবেই ম্যাপিংয়ের গণ্ডগোল পাওয়া যাবে, এটাই তো প্রত্যাশিত ছিল।